নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমি কথা বলবো পুরনো একটি ছায়াছবি। তা এই সিনেমাটির নাম হচ্ছে Troyee। তা এখানে মিঠুন চক্রবর্তী, দেবশ্রী ও সৌমিত্র ব্যানার্জি, মানে সৌমিত্র ব্যানার্জিকে তোমরা অনেকে চিনবে যারা নাইনটিজে, মানে হয়তো এখন বুঝতে পারছো না, আমি বলি খুলে, যে গুরুদক্ষিণা সিনেমায়, ঠিক আছে, যে ভিলেন হয়েছিল না, যে হচ্ছে রঞ্জিত মল্লিকের বাড়িতে যিনি ছিলেন, ঠিক আছে, মানে বুঝতেই পারছো যে সৌমিত্র ব্যানার্জি অল্প বয়সে নাকি তিনি মানে মারা গিয়েছেন। তা তিনি কিন্তু ভিলেন হিসাবে কিন্তু খুব জনপ্রিয়তা পেয়েছিলেন নাইনটিজের দিকে। তা আমি বলবো তিনি না এই সিনেমায় তিনি কিন্তু নায়কের ভূমিকায় রয়েছেন। মানে এই সিনেমাটিতে দুটি নায়ক, একটি মিঠুন চক্রবর্তী আর সৌমিত্র ব্যানার্জি, আর দেবশ্রী হচ্ছে নায়িকা। তা বলবো গৌতম মুখার্জির এই যে ডিরেকশানে আমি বলবো সিনেমাটি আমি দেখলাম, সিনেমাটির গল্প কে লিখেছে সেটাও লেখা ছিল, আমি এই টাইমে ভুলে যাচ্ছি। তা আমি বলবো যে এই পুরনো সিনেমা, আমি পুরনো সিনেমা না এখন দেখতে খুব খুব ইদানিং আমি পুরনো সিনেমা এখন বেশি করে দেখছি। তা আমি বলবো এই সিনেমাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে কিছু কিছু মানে তোমার তোমার আমি না এটা ভাবছিলাম যে আগেকার সিনেমায় অভিনয়গুলো কি ন্যাচারাল হতো, মানে তখন তো টেকনিশিয়ান, আমি বলবো তখনকার তো ক্যামেরা কোয়ালিটি এত কিছু তো মানে মানে উন্নত ছিল না, তা সেই হিসাবে কিন্তু সিনেমাটি ব্যাপক। এখানে মিঠুন চক্রবর্তী তাকে যা হ্যান্ডসাম লেগেছে, মানে তিনি অল্প বয়সে যে যা হ্যান্ডসাম ছিলেন, এই সিনেমাটি দেখলে তোমরা আরও ভালো বুঝতে পারবে। আমি বলবো বেশ ভালো সিনেমাটি দেখবে, ইউটিউবেই আছে, অ্যাভেলেবেল আছে। এখানে মিঠুন চক্রবর্তীকে না অমিতাভ বচ্চন যেরকম যে একটা লুক ছিল, যেরকম জামা প্যান্ট পরতো তখনকার দিনে, যেরকম হেয়ার কাট, বেশ লাগছে মিঠুন চক্রবর্তীকে, হ্যান্ডসাম লাগছে। আর মিঠুন চক্রবর্তী খুব হ্যান্ডসাম ছিলেন অল্প বয়সে, আমি বলবো এখানে মারাত্মক লাগছে। দেবশ্রী, মানে এখানে বলবো দেবশ্রী তো খুব সুন্দরী একজন অভিনেত্রী, মানে এখন বয়স হয়ে গিয়েছে, কিন্তু সেই সময় আমি বলবো অভি মানে দেবশ্রী, দেবশ্রীকে যা লাগছে, মানে আমি হয়তো সেই টাইমে যদি আমি জন্মাতাম, ঠিক আছে, আমি হয়তো তার প্রেমে পড়তাম, সে আমার ক্রাশ হতো। <laughs> তা যাই হোক, আমার দেবশ্রীকে বেশ ভালো লেগেছে। এখানে সৌমিত্র, সৌমিত্র যতটুকু স্পেস পেয়েছে বেশ ভালো। এখানে কিন্তু সৌমিত্র নায়ক। আর আমি বলবো যে এখানে সৌমিত্রর মুখটা দেখলেই না, যে গুরুদক্ষিণা আরও তো এরকম অনেক সিনেমা রয়েছে, সেখানে না ভিলেন ভিলেন লাগতো, মুখটা দেখলেই না রাগ হতো। এই সিনেমাটায় মানে এটাই হচ্ছে অভিনয়ের কাজ, এই সিনেমাটায় সৌমিত্রকে দেখে কিন্তু ভালো লাগবে। এখানে যেরকমভাবে গল্পটি হয়েছে, তিনটে বন্ধু, তিন তিনজনেরা বন্ধু Troyee। তা এখানে মিঠুন চক্রবর্তীও দেবশ্রীকে পছন্দ করে, এবার হচ্ছে সৌমিত্র দেবশ্রীকে পছন্দ করে। এবার সিনেমাটি আমি এখানে বলছি না, ঠিক আছে, মানে বললে রিভিল হয়ে যাবে, যারা এখনও দেখেনি বা অনেকেই দেখে নিয়েছে, অনেক কাকা কাকিরা যারা আমার ভিডিওটা হয়তো দেখবে তারা জানে যে এই সিনেমাটির গল্পটা কী। তো এখানে মিঠুন চক্রবর্তী, সৌমিত্র ও দেবশ্রী তিনজন তিনজনের জায়গায় বেশ ভালো। এখানে যারা মানে আরেকটা এ রয়েছে, দেবশ্রীর বাবা আর হচ্ছে মিঠুন চক্রবর্তীর মা, তাদের মধ্যে একটি মানে কন্ট্রোভার্সি আছে, সিনেমাটি দেখলে তোমরা বুঝতে পারবে, সেটাও কিন্তু বেশ লেগেছে। আমি বলবো সিনেমাটি না আমার কাছে বেশ লেগেছে। এখানে যেরকমভাবে গানগুলো, ঠিক আছে, এক টানেতে যেমন তেমন, দুই টানেতেই রুগী, এই যে এই সব গানগুলো আমার কাছে কিন্তু বেশ লেগেছে। তাছাড়া জানা অজানা, এই যে এই গানটিও যে রয়েছে এই সিনেমার না বহু বহু গান আরও আছে, আমি ভুলে যাচ্ছি এখন, ঠিক আছে। আমি বলবো কিন্তু গানগুলো কিন্তু বেশ, মানে আমরাও ছোটোবেলা পুজোর সময় অনেক সময় এইসব গান আমরা কিন্তু শুনতে শুনি, এখনও পর্যন্ত বলছি। আমার কাছে বেশ লেগেছে সিনেমাটি। সিনেমাটি শেষটা খুব দুঃখজনক আমি বলবো, বেশ ভালো, মানে তখনকার হিসাবে কোয়ালিটি একটু ডাউন হতে পারে, কারণ ইউটিউবে রয়েছে তো আমি দেখেছি কোয়ালিটি একটু ডাউন হতে পারে, কিন্তু সিনেমাটি তোমরা দেখো, তাও আমি বলবো ইউটিউবেই রয়েছে, বেশ ভালো। কি গল্প, মানে আমি শুধু ভাবি মিঠুন চক্রবর্তী কিন্তু তখন কিন্তু হিন্দি সিনেমায় তার রাজত্ব শুরু করে দিয়েছিল সেই সময়কার সিনেমা, ঠিক আছে। মিঠুন চক্রবর্তীকে বেশ লাগছে এখানে। আমি বলবো কেন যে সৌমিত্র, ঠিক আছে, সৌমিত্র ব্যানার্জি তাকে কেন যে আর ইউজ করলো না, তাকে ভিলেন ভিলেন করিয়ে গেল, তারপরে কেন যে তাকে হিরোর পার্ট দিল না আমি জানি না। এই সিনেমাটায় তাকে বেশ লেগেছে, তার সাথে দেবশ্রীর কেমিস্ট্রি কি মারাত্মক লাগবে, সৌমিত্রের সাথে দেবশ্রীর কেমিস্ট্রি, এখানে মিঠুন চক্রবর্তী তার সাথেও কেমিস্ট্রি, মানে এই তিনজনের কেমিস্ট্রি কি দারুণ দারুণ লাগবে আমি বলবো। আমি বলবো বেশ, এখানে যারা যারা মানে মিঠুনের বাবা চরিত্রে যিনি ছিলেন তিনি, তার কমেডি টাইমিং বেশ ভালো, মানে একটা খুব ভালো মানুষ যেরকম হয় না সেরকম বেশ ভালো। সিনেমাটি আমার কাছে কিন্তু বেশ লেগেছে, খুব ভালো লেগেছে। তোমরা যারা মানে বলবো যে অল্প বয়সী, আমাদের মতন অল্প বয়সী বা আমার থেকেও ছোটো যারা ভাই বোনরা রয়েছে, আমি বলবো তারা দেখো। আর যারা আমার থেকে বড় দাদা বা কাকা কাকি, আমি বলবো তোমরা যদি দেখে থাকো তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো তোমাদের কেমন লেগেছে এই সিনেমাটি, তোমরা দেখেছো কিনা, বা না দেখে থাকলে কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা দেখো। Troyee সিনেমাটির নাম। আমি বলবো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে আমি শুধু একটাই কথা বলবো, সৌমিত্রবাবুকে কিন্তু আরও ভালো ভালো ক্যারেক্টারে দিতে পারতেন সৌমিত্র ব্যানার্জি। তিনি এক টাইপের ভিলেন ক্যারেক্টার করে গেছে, মানে তার মধ্যেও যে এই নায়ক হওয়ার কোয়ালিটি ছিল এই সিনেমাটি না দেখলে আমি বুঝতেই পারতাম না। আর মিঠুন চক্রবর্তী তো মিঠুন, বেশ ভালো লেগেছে। আমার মানে সিনেমাটি দেখে আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা।